Hello, good morning. এই যে ইফতি সোনা চলে আসছে, দেখছেন ইফতি সোনা অসুস্থ হওয়ার পর একটু সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে। তো আজকে হচ্ছে ইফতির মাম্মা অসুস্থ, তা আমরা কোথায় আসছি আব্বু এখন? ইফতি সোনার মাম্মা যেহেতু অসুস্থ, তাই ইফতি সোনা আজকে আসছে হচ্ছে যে রান্না করতে, না বাবা? হুম, রান্না করতে আসছে। তো আমরা চলে যাই। সকাল বেসিক্যালি হচ্ছে যে আজকে ইফতি সোনার মাম্মা অসুস্থ, ইফতি সোনাও আগামীতে এই যে মুখের দাগগুলো হয়ে গেছে দেখছেন, ওর ই উঠছিল, তো অসুস্থতা ওর মাম্মামে সারছে। তো আমরাও হচ্ছে যে এখন ওই যে ঘুম থেকে উঠে গেছে ইফতি সোনার মাম্মা, ইফতি সোনাও, আমরা উঠে গেছি। এখন রান্না করবে আজকে সকালে, যেহেতু অসুস্থ, অনেক জ্বর, খিচুড়ি রান্না। এপাশে চলতেছে ডিম সেদ্ধ। ইফতি সোনা, ইফতি সোনা ঘুম থেকে উঠে মোটামুটি ইফতির আম্মুর তো দেখলেনি জ্বর হয়েছে, তো তাদের জন্য খাবার রেডি, আমার জন্য রেডি, এই যে ডিম রেডি। ইফতি সোনা, ইফতি সোনা, হ্যাঁ ইফতি সোনা এই যে লাল সবুজের শাড়ি পরবে কালকের জন্য। ইফতি সোনাও কি শাড়ি পরতে হবে? এই যে ডিমটা খেয়ে নিতে হবে বাপ, ডিম খেতে হবে। ওর মুখে ওই যে বসন্ত হওয়ার পরে একটা দাগ আছে, স্পটস উঠছে। তো যাই হোক, একদম শীতের সকাল, তো আমরা খেয়ে নিই। ভাই ইফতি সোনা প্রথম হয়েছে নাকি বাবা? সকালবেলায় ইফতি সোনায় ডিম খাওয়া প্রথম, তারপরে আমি, তারপরে মামাম, নাকি বাবা? হুম হুম দেখেছেন সবাই? আপনারা কেউ এরকম করে ডিম খেতে পারেন? পারেন না, কেউ পারে না। ইফতি সোনা পারে, আমার মাম্মাম পারে নাকি বাবা? চুরি হয়ে গেছে কিন্তু লবণ দিয়ে। চলো খেতে বসো। এই যে আমাদের জায়গায় খেতে এসে শাক হয়েছিল, কি কি শাক? কচু শাক, আর এগুলো পিছনে কি কি? এই যে দেখেন কত সুন্দর শাক হয়েছে। আর সিম গাছে যে তাজা সিম পেড়ে নিয়ে আসছে ইফতি সোনা, মাম্মাম নিয়ে আসছে। আর কে নিয়ে আসছে? ইফতি সোনা। এই যে একটা সজনের পাতা নিয়ে চলে আসতেছে। তোমার জায়গায় হয়েছে? তোমার জায়গায় হয়েছে? আছে তো সব, ওটা হারাই গেছে, ও খুঁজে পাচ্ছে। পাচ্ছেন আমরা হচ্ছে সারাদিন বাসায় ছিলাম, ইফতের আম্মু জ্বর, সকালবেলা এরকম উঠছি। আবার এই যে আমরা ছাদে চলে আসছি, এই যে ছাদে লুটুপুটু বাহিনী আছে। এই যে, এই তোমরা কি করতেছ?
আমরা খেলতেছি।
এই যে দুই লুটুপুটু বাহিনী, আমরা একটু ভিডিও শট নিয়ে এদের নিয়ে, সুন্দর শট।
আমরা এখন স্টেডিয়ামে মাগুরা। ইফতি সোনা, ইফতি সোনা কোথায়? স স স স স ওই যে কি যাচ্ছে যেন আবার আসবানে। আমরা লোকে স্টেডিয়াম গেটে আসছি, এই যে খুদে দুইজনকে নিয়ে। গিডিস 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 গিডিস। হ্যাঁ তোমরা হাঁটো, আমি একটু ভিডিও কর না। ইয়া তোমরা হাঁটিয়ে যাও। এখন বাসার দিকে যাচ্ছি, একটু গেটে আসছিলাম। তো ইফতি সোনা দিদা ডাকতেছে বলে চলে যেতে হচ্ছে। হ্যাঁ দিদা ডাকতেছে বলে। কালকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, এই জন্য এখানে ডেকোরেশন হচ্ছে। কালকে সকালে কুচকাওয়াজ হবে, তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি একটু। ধুম্মা চালে ইয়া ধুম্মা চালে, এদিকে তাকাও। ভার্সন থ্রি চালাচ্ছে এই যে লেডি বাইকার ইফতি সোনা, লেডি বাইকার। ওরে বাবা লেডি বাইকার। এই আসতে পড়ে যাবা।